রাজশাহীর তানোর উপজেলায় অসুস্থ স্বামী ও ছেলের খাবার জোগাড় করতে অটো ভ্যান চালাচ্ছেন এক নারী। লোকলজ্জা ভুলে জীবিকার তাগিদে এই পেশা বেছে নিয়েছেন তিনি। প্রতিদিন সকালে রাজশাহীর তানোর উপজেলায় অসুস্থ স্বামী ও ছেলের খাবার জোগাড় করতে অটো ভ্যান চালাচ্ছেন এক নারী। লোকলজ্জা ভুলে জীবিকার তাগিদে এই পেশা বেছে নিয়েছেন তিনি। প্রতিদিন সকালে বাড়ির সকল কাজকর্ম ও স্বামী দেখভাল শেষে ভ্যান গাড়ি নিয়ে রাস্তায় নামছেন এই মহিলা। কঠিন জীবন সংগ্রামে আত্মনিয়োগকারী এই নারীর গল্প তুলে ধরব আমাদের আজকের এই ভিডিওতে। রাজশাহীর তানোর উপজেলার সরঞ্জয় ইউনিয়নের ভাগনা গ্রামের কৃষক আমিরুল্লাহর স্ত্রী ফরিদা বিবি। বিয়ের প্রায় ছয় থেকে সাত বছর পর তাদের ঘরে আসে একটি ছেলে সন্তান। সাত বছরের ছেলেকে নিয়ে তাদের সংসার ভালোই চলছিল। হঠাৎ আমিরুল্লাহ প্যারালাইজড হয়ে শয্যাশায়ী হলে সংসারে নেমে আসে অমাবস্যার ঘোর অন্ধকার। সংসার চালাতে ও স্বামীর চিকিৎসার জন্য ফরিদা শুরু করেন ভিক্ষাবৃত্তি। পরে ভিক্ষা ছেড়ে এনজিও থেকে ঋণ নিয়ে একটি অটোভ্যান কেনেন। দেড় বছর ধরে অসুস্থ স্বামী ও ছেলের খাবার জোগাতে অটোভ্যান চালাচ্ছেন তিনি। বারবার জনপ্রতিনিধি ও নেতাকর্মীদের কাছে ধর্ণা দিয়েও মেলেনি কোনো সহায়তা। ভাঙা টিনের ঘর থেকে অসুস্থ স্বামীর চিকিৎসা ও তিন বেলা খাবার জোগাড় করতেই হিমশিম খাচ্ছেন ফরিদা বিবি। ফরিদা বিবি বলেন, কোনোভাবে চেয়ে চিনতে সংসারটা চালাচ্ছি। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন সরকার আমাকে কিছু দান করেন, যাতে করে আমি স্বামী সন্তান নিয়ে সুস্থভাবে চলাফেরা করতে পারি এবং আমার স্বামীকেও আমি অনেকটা সুস্থ করতে পারবো। এলাকাবাসীরা বলেন, তার একটা বাসস্থান দরকার, তার তেমন বাসস্থান নেই, সরকারিভাবে তার সাহায্য একটু দরকার। ফরিদাকে বিভিন্ন সহায়তার আশ্বাস দিলেন ইউপি চেয়ারম্যানও। আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তাকে যদি সহযোগিতা করার মতো কোনো পরিবেশ আসে তাহলে নিশ্চয়ই আমরা তাকে সাহায্য করব। উপজেলা প্রশাসন থেকেও তাদের পাশে দাঁড়ানোর কথা জানান উপজেলা নির্বাহী অফিসার। তিনি বলেন, স্বামী সন্তানের পাশে থাকা একটা বড় ব্যাপার, উনাকে দেখে আসলে অনেকেই শিখবে। উনি সবার জন্য একটা বড় অনুপ্রেরণা। আমাদের উপজেলা প্রশাসনের যদি কোনো সার্বিক সহযোগিতার প্রয়োজন হয় আমরা তার পাশে থাকব, আমরা তাকে সহযোগিতা করব। দ্রুত সময়ের মধ্যে ভ্যান চালক ফরিদার অসুস্থ স্বামীর সুচিকিৎসার পাশাপাশি তাকে সরকারি একটি ঘর নির্মাণ করে দেওয়ার দাবি স্থানীয়দের।